আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সারা দেশে বিভিন্ন ঘটনা আপনাদের চোখে নিশ্চয়ই পড়ছে এবং আপনারা উদ্বিগ্ন হচ্ছেন। মব নিয়ে আলোচনা হচ্ছে, কেন মব ভায়োলেন্স হচ্ছে, কেন মানুষকে প্রকাশ্যে পিটিয়ে মারা হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় যেয়ে দাঁড়াচ্ছে, এগুলো নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে, মানুষ উদ্বিগ্ন হচ্ছেন। অনেকে বলছেন এই সমস্ত মব ভায়োলেন্সের ক্ষেত্রে সরকারের এক ধরনের প্রত্যক্ষ অথবা পরোক্ষ মানে এক ধরনের প্রশ্রয় আশকারা বোধহয় আছে। এটা নিয়ে বেশ কয়েকদিন আলোচনা হচ্ছে। আমি নিজেও কয়েকবার নানা ঘটনার প্রেক্ষিতে উদাহরণ দিয়ে দিয়ে আমি আমার মতো করে যুক্তি দিয়ে আমি বলেছিলাম। সবশেষ গতকালকে আমরা দেখলাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনিও এই ধরনের একটা প্রশ্ন করলেন যে এর পেছনে কি সরকারের কোনো প্রশ্রয় আছে? এই বিষয়গুলোর আসলে জবাব কি? আমরা কেউ জবাব জানি না, কিন্তু আমরা বিভিন্ন ঘটনা প্রবাহকে আলোচনা করতে পারি। আলোচনা করে হয়তো একদিকে তাকাতে পারি যে আসলে কি হচ্ছে। দেখুন, আমরা একটা ইন্টারেস্টিং ঘটনা, আমি এটাকে আমি অনেকটা প্র্যাকটিক্যাল জোকের মতোই বলবো, মানে একটা বাস্তব থেকে নেওয়া এক ধরনের কৌতুকের মতো আমার কাছে মনে হয়েছে। এর মাঝে সেটা কি সরকারের একটা উদ্যোগ, সরকারের উদ্যোগটা কেমন, গত দশ তারিখে, আজকে তেরো তারিখ, আজকে থেকে দুদিন তিন দিন আগে দশ তারিখের বিভিন্ন জাতীয় দৈনিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি ছাপা হয়েছে। আমার ধারণা বিজ্ঞপ্তিটা আপনাদের কারো কারো চোখে পড়লে পড়তেও পারে। এবং এই বিজ্ঞপ্তিটা যে দেওয়া হয়েছে, কেন দেওয়া হলো, আমি বিজ্ঞপ্তিটা আপনি একটু পড়ে শোনাই, তাহলে আপনি বুঝবেন। বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, আপনারা দেখুন যে সর্বসাধারণের জন্য সতর্কীকরণ বিজ্ঞপ্তি। সেখানে লেখা হয়েছে যে সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা যাচ্ছে কিছু অসাধু ব্যক্তি দলবদ্ধভাবে থানাসহ বিভিন্ন সরকারি, বেসরকারি ও আবাসিক অনাবাসিক স্থাপনায় জোরপূর্বক প্রবেশ করে সরকারি বেসরকারি সম্পত্তি ক্ষতিগ্রস্ত করা এবং সরকারি কার্যক্রমে বাধা প্রদানের অপচেষ্টা করছে। দেশের বিভিন্ন স্থানে ইতোমধ্যে এ ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটেছে, যা আইন শৃঙ্খলার জন্য হুমকি স্বরূপ। সংশ্লিষ্ট সকলের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে এ ধরনের কর্মকাণ্ড ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই অনুযায়ী দণ্ডনীয় অপরাধ এবং বাংলাদেশের দণ্ডবিধি উনিশ আঠারোশো ষাটের বিধান মোতাবেক দাঙ্গা, সরকারি কাজে বাধা প্রদান ও সরকারি সম্পত্তি ধ্বংসের সামিল, যা শাস্তিযোগ্য অপরাধ।
তারপরে লেখা হয়েছে, উল্লেখ্য যে আল কোরআনে সূরা বাকারার একশো একানব্বই নম্বর আয়াতে বর্ণিত বিশৃঙ্খলাকে ফিতনা হিসেবে আখ্যায়িত করা হয় এবং তা হত্যার চেয়েও জঘন্য মর্মে ঘোষণা করা হয়েছে। এরপর জনসাধারণের প্রতি অনুরোধ, এই ধরনের এগুলি করবেন না, অমুক করবেন না, তমুক করবেন না, এই লেখা হয়েছে। কে দিয়েছে এটা? স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই বিজ্ঞাপনটা সবগুলি পত্রিকায় ছাপা হয়েছে। এটা যে বোঝা যাচ্ছে যে মব যে ভায়োলেন্সগুলো হচ্ছে, হয়তো তার প্রেক্ষিতে তারা এই বিজ্ঞাপনটা দিয়েছে, কিন্তু যদিও এখানে মব শব্দের কোথাও উল্লেখ নাই। এই বিজ্ঞাপনটা পড়ার পর আমার বেশ কৌতূহল হলো এই কারণে যে এখানে তারা আল কোরআনের সূরা বাকারার একশো একানব্বই নম্বর আয়াতের কথা বলেছেন, ওইটার রেফারেন্স টেনেছেন। তো এটা দেখে না আমার মনে হলো যে দেখি তো একশো একানব্বই নম্বর আয়াতে কি আছে। আপনাদেরও মনে হতে পারে, জাস্ট বলে দিলেই কিন্তু হতো যে কোরআনেও ফিতনা সম্পর্কে কি বলা হয়েছে। তো একশো একানব্বই নম্বর আয়াতে কি আছে তার আগে আমি একটু বোঝার চেষ্টা করলাম যে আসলে ফিতনা বিষয়টা কি। দেখুন, ফিতনা একটা আরবি শব্দ, আমি যতটুকু পেয়েছি, যতটুকু বুঝেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এর অর্থ হলো পরীক্ষা, এর বিভিন্ন রকম অর্থ হয় কোরআন শরীফে, এর বিভিন্ন রকম অর্থে এর প্রয়োগ আছে। যে প্রয়োগগুলি আছে সেগুলো হলো, একটা অর্থ হলো পরীক্ষা, একটা হলো প্রলোভন, আর একটা বিশৃঙ্খলা, আর একটা বিভেদ বা বিপর্যয়। মানে অনেকগুলি অর্থেই ফিতনা শব্দটা ব্যবহার করা হয়েছে কোরআন শরীফে। এখন যদি পরীক্ষা বা যাচাই বলি, সেখানে যেমন ধরেন মহান আল্লাহ মানুষকে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে যাচাই করেন এবং এই পরীক্ষাগুলো ফিতনা হিসেবে পরিচিত। আর প্রলোভনটা কীভাবে? মানুষ, শয়তান মানুষকে বিভিন্ন প্রলোভনের মাধ্যমে বিপথে চালিত করার চেষ্টা করে, সেগুলো এক একটা ফিতনার এক একটি রূপ। বিশৃঙ্খলা বিভেদটা কি? যখন সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় বা মানুষে মানুষের বিভেদ দেখা দেয় তখন তাকে ফিতনা বলে। আর বিপর্যয় বলতে কোনো ধ্বংসাত্মক বা খারাপ পরিস্থিতি যা সমাজে বিপর্যয় ডেকে আনে তাও ফিতনা হিসেবে বিবেচিত হতে পারে। এইরকম বিভিন্ন অর্থে কোরআন শরীফে ফিতনা ব্যবহার করা হয়েছে। তো ফিতনা সম্পর্কে ধারণা পেলেন। ওনারা বলেছেন যে ফিতনাকে কোরআনে একশো একানব্বই আয়াতে কি বলা হয়েছে সূরা বাকারার। সূরা বাকারার এক একশো একানব্বই নম্বর আয়াত আসলে কি আছে এটা আমি বের করার চেষ্টা করেছি, আপনারাও একটু পড়ুন, পাবেন। আজকাল অনেকে আপনার বিভিন্ন অ্যাপ আছে, অ্যাপে পাবেন। অনেকের বাসায় কোরআনের বঙ্গ অনুবাদ আছে, আপনি বাংলা অনুবাদটুকু পড়ুন তাহলে বুঝবেন। একশো একানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে, প্রথমে শুরু হয়েছে এভাবে, শুনেন, আর তাদেরকে হত্যা করো যেখানে তাদেরকে পাও এবং তাদেরকে বের করে দাও যেখান থেকে তারা তোমাদের বের করেছিল।
আর ফিতনা হত্যার চেয়েও কঠিনতর, এবং তোমরা মসজিদুল হারামের নিকট তাদের বিরুদ্ধে লড়াই করো না যতক্ষণ না তারা তোমাদের বিরুদ্ধে সেখানে লড়াই করে। অতঃপর তারা যদি তোমাদের বিরুদ্ধে লড়াই করে তবে তাদেরকে হত্যা করো, এটাই কাফিরদের প্রতিদান। দেখুন, যে কোনো কিছু সূরার একটা আয়াত যদি আপনি ব্যাখ্যা করতে চান তাহলে মূল যে দরকার প্রয়োজন সেটা হলো শানে নজুল, মানে কোন প্রেক্ষিতে এই সূরাটা নাজিল হয়েছিল সেটা আপনাকে আগে জানতে হবে। তো এই সূরার এই আয়াতটা কখন নাজিল হয়েছিল এটা জানার জন্য আমি দু একজন আলেমের সঙ্গে পার্সোনালি যোগাযোগ করেছি। সব মিলিয়ে আমি যে ইনফরমেশনটা পেয়েছি, আমি নিজেও কিছু জানতাম আগে, তারপরে আমি ওনাদের সঙ্গে যোগাযোগ করে জিনিসটা আমি কনফার্ম করে নিয়েছি। ওনারা যেটা বলেছেন, এই সূরাটা অবতীর্ণ হয়েছিল, এই আয়াতটা অবতীর্ণ হয়েছিল মক্কা বিজয়ের পর, যখন নাকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুরাইশরা তো আগে তাকে মক্কা থেকে ওনাকে মক্কা থেকে বের করে দিয়েছিল। তারপর উনি কিন্তু শক্তি সঞ্চয় করে ধীরে ধীরে এক সময় কিন্তু মক্কাতে আবার উনি ফিরে আসলেন এবং মক্কা বিজয় করলেন, রক্তপাতহীনভাবে উনি মক্কা প্রবেশ করলেন। তখন প্রবেশ করার পর এখন এই যে কাফির যারা ছিল, যারা তাদেরকে বের করে দিয়েছিল, তাদের প্রতি কি আচরণ হবে এই জিনিসটা ব্যাখ্যা করার জন্যই এই আয়াতটা করা হয়, এই নাজিল হয়। এবং সেখানে বলা হয় কি, তাদেরকে হত্যা করো যেখানে তাদেরকে পাও, বুঝেন। তারপর বলছে তাদেরকে বের করে দাও যেখান থেকে তারা তোমাদেরকে বের করে দিয়েছিল। এখন আপনি হিসাবটা মিলান, দেখবেন মিলে যাচ্ছে কিন্তু। তারপরে বলছে আর ফিতনা হত্যার চেয়ে কঠিনতর, এবং তোমরা মসজিদুল হারামের নিকট তাদের বিরুদ্ধে লড়াই করো না, মানে মক্কা শরীফের কাছে অথবা ভেতরে লড়াইটা করতে না করেছি, যতক্ষণ না তারা তোমাদের বিরুদ্ধে সেখানে লড়াই করে। তারা যদি তোমার বিরুদ্ধে লড়াই করে তুমি তাও করো। বিষয়টা কিন্তু ক্লিয়ার। অতঃপর তারা যদি তোমার বিরুদ্ধে তোমাদের বিরুদ্ধে লড়াই করে তবে তাদেরকে হত্যা করো, এটাই কাফিরদের প্রতিদান। দেখুন, যখন কেউ এই একশো একানব্বই নম্বর আয়াতটা পড়বে